আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের মধ্যে প্রচলিত ভুল অকলর 3 নম্বর ভুল অইলো গিয়া সুন্নত অথবা নফল নামাজো লাগিয়া তকবিরে উলা মিস করি দেওয়া। আগের এক ভিডিওত আমরা জানছি যে উবাইয়া ইমাম সাবর লাগি অপেক্ষা করা থাকি বালা অইলো গিয়া কোনো সুন্নত নামাজ অথবা তাহিয়াতুল মসজিদ অথবা অন্য কোনো নফল নামাজরে আদায় করা বেহতর। এই কথার উপরে অনেক মানষে আমল করিয়া একটা ভুল কাজ করইন কিতা, যে তারা সুন্নত নামাজ তো পড়াত আসলা অথবা নফল নামাজ পড়াত আসলা, আর অউ নামাজর মধ্যে ইকামত অইগেছে, নামাজ কায়েম অইগেছে, তারা এই নামাজরে কন্টিনিউ করতে থাকইন, তারা এই নামাজরে পুরা করতে থাকইন। আর এই পুরা করতে থাকার কারণে তারার তকবিরে উলা মিস অই যায়। যে একটা অইলো কি ভুল। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসর মধ্যে পাওয়া যায়, "আত-তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।" তকবিরে উলা দুনিয়া আর দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছু থাকি বেহতর। ওটার লাগি সুন্নত অথবা নফল নামাজর মধ্যে যদি ইকামত কায়েম অই যায়, নামাজ কায়েম অই যায়, তখন আমরা এই নামাজরে যে অবস্থাত আছি, সুন্নত অথবা নফল নামাজও যে অবস্থাত আছি, এই অবস্থাত সালাম ফিরাইয়া আমরা যে জমাত, ফরজ নামাজর জমাতর মধ্যে শরিক অই যিতাম গিয়া, আর তকবিরে উলা যাতে আমরার মিস অয় না, ওটার খেয়াল রাখতাম।